নবম দশম শ্রেণীর বাংলা ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের এই ক্লাসে আমরা তোমাদের জন্য গুরুত্বপূর্ণ জ্ঞানমূলক প্রশ্ন এবং নৈবিত্তিক প্রশ্নগুলো নিয়ে এসেছি, যেগুলো বিগত 10 বছরের প্রশ্ন অ্যানালাইসিস করে তোমাদের জন্য তৈরি করা হয়েছে। গল্পটির নাম হলো দেনা পাওনা, লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। এই জায়গা থেকে আমরা তোমাদের জন্য প্রশ্ন নিয়ে এসেছি। তো আমি সৃজনশীল প্রশ্ন নিয়ে পরে কথা বলবো, আগে আমি তোমাদের জ্ঞানমূলক প্রশ্ন নিয়ে কথা বলবো, যে প্রশ্নগুলো আমরা তোমাদের জন্য তৈরি করেছি এবং এই প্রশ্নগুলো থেকে তোমরা 100% গ্যারান্টি কমন পাবা। আচ্ছা, ফার্স্ট প্রশ্ন, নিরুপমা তার কয়টি ভাইয়ের পর জন্মেছিল? বা প্রশ্নটাকে ঘুরিয়ে করলে এরকম হয়, নিরুপমা তার পিতামাতার কততম সন্তান? সেক্ষেত্রে উত্তরটি হবে নিরুপমা তার 5টি ভাইয়ের পর জন্মেছিল, অর্থাৎ নিরুপমা ষষ্ঠতম সন্তান। প্রশ্ন নম্বর 2, রায়বাহাদুর কি হাতে না পেয়ে বর সাব্যস্ত করা যাবে না বলে জানালেন? সেক্ষেত্রে এই প্রশ্নের উত্তরটি হবে, উত্তর রায়বাহাদুর টাকা হাতে না পেলে বর সাব্যস্ত করা যাবে না বলে জানালেন। প্রশ্ন নম্বর 3, রায়বাহাদুর নিজের সন্তানের মাঝে কিসের বিস্ময় ফল প্রত্যক্ষ করলেন? রায়বাহাদুর তার নিজের সন্তানের কাছে কিসের প্রত্যক্ষ করলেন? সেক্ষেত্রে উত্তরটা হবে রায়বাহাদুর নিজের সন্তানের মাঝে বর্তমান শিক্ষার বিস্ময় ফল প্রত্যক্ষ করলেন। এখানে একটু খেয়াল করবা, শিক্ষার এখানে দেখো এরকম হয়ে গেছে, মানে টাইপিং করার সময়, বাট এটা শিক্ষা হবে, এটা হলো প্রত্যক্ষ হবে, মানে যুক্তক্ষরটা এরকম বইয়ের মতো হয়ে গেছে, ঠিক আছে? তো লিখতে গিয়ে একটু প্রবলেম হয়েছে। আচ্ছা, রায়বাহাদুর নিজের সন্তানের মাঝে বর্তমান শিক্ষার বিস্ময়ময় ফল প্রত্যক্ষ করলেন। প্রশ্ন নম্বর 4, রামসুন্দর পণ্যের টাকা যোগানের জন্য কি বিক্রি করার চেষ্টা করতে লাগলেন? রামসুন্দরকে আশা করি তোমরা সবাই জানো যারা এই গল্পটি পড়েছো, ঠিক আছে? তাহলে রামসুন্দর পণ্যের টাকা যোগানের জন্য কি বিক্রি করার চেষ্টা করতে লাগলেন? সেক্ষেত্রে উত্তর হবে রামসুন্দর পণ্যের টাকা যোগানের জন্য বসত বাড়ি বিক্রি করার চেষ্টা করতে লাগলেন। প্রশ্ন নম্বর 5, কার বাড়িতে মস্ত চুরি হয়ে গিয়েছে বলে রামসুন্দর বেহাইকে খবর দিলেন? উত্তর হবে হরেকৃষ্ণের বাড়িতে মস্ত চুরি হয়ে গিয়েছে বলে রামসুন্দর বেহাইকে খবর দিলেন। প্রশ্ন নম্বর 6, আমি আবার বলছি এই প্রশ্নগুলো তোমাদের বিগত 10 বছরের প্রশ্নকে অ্যানালাইসিস করে তৈরি করা হয়েছে, তাই এই প্রশ্নগুলো পড়বা এবং কি যারা 2025 সালের যদি কেউ দেখে থাকো মানে ভিডিওটি, তাহলে তোমরাও পড়বা, মানে যারা এবার পরীক্ষা দিবা তোমরাও পড়বা, তোমাদের জন্য এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। আচ্ছা, নবীন মাধব ও রাধা মাধবের মাঝে তুলনা করার সময় রামসুন্দর কার নিন্দা করলেন? উত্তর হবে নবীন মাধব ও রাধা মাধবের মাঝে তুলনা করার সময় রামসুন্দর নবীন মাধবের নিন্দা করলেন। প্রশ্ন নম্বর 7, রামসুন্দরের নীতির বহুদিন হতে কিসে চড়ে হাওয়া খাওয়ার শখ হয়েছিল? আবার বলছি, রামসুন্দরের নাতির, নীতি বলছে এটা নাতি হবে, রামসুন্দরের নাতির বহুদিন হতে কিসের চড়ে হাওয়া খাওয়ার শখ হয়েছে? সেক্ষেত্রে উত্তর হবে রামসুন্দরের নাতির বহুদিন হতে ঠেলা গাড়িতে চড়ে হাওয়া খাওয়ার শখ হয়েছে। এরপরে বেশি দূর চলে গেল। আচ্ছা, প্রশ্ন নম্বর 8, নিরুপমার, এটা হবে নিরুপমার, একটু মানে এখানে নিরূপ এরকম হয়েছে। আচ্ছা, নিরুপমার স্বামী বিয়ের পর কি হতে দেশান্তরিত হন? উত্তর হবে নিরুপমার স্বামী বিয়ের পর ডেপুটি ম্যাজিস্ট্রেট হয়ে দেশান্তরিত হন। প্রশ্ন নম্বর 9, সৎসঙ্গে সৎ স্বর্গে স্বর্গদোষ হীনতা শিক্ষা হওয়ার কাদের সাথে নিরুপমার সাক্ষাৎকার নিষিদ্ধ করা হয়েছে? আবার বলছি প্রশ্নটা দেখো, এখানে কিছু বানান মিস্টেক রয়েছে যার কারণে পড়তে সমস্যা হলো। অ্যাট ফার্স্ট এখানে আমি যদি খেয়াল করি নিরুপমা বানানটা ভুল, সাক্ষাৎকার বানানটা যখন করেছি তখন বানানটা ভুল গিয়েছে। আচ্ছা, প্রশ্নটা হলো এটা, সংসর্গদোষে হীনতার শিক্ষা, এখানে প্রশ্নটা এখানে হবে শিক্ষা, যুক্তক্ষ হবে, শিক্ষা হওয়ার ওজরে কাদের সাথে নিরুপমার সাক্ষাৎকার নিষেধ করা হয়েছে? সেক্ষেত্রে উত্তরটি হবে সংসর্গদোষে হীনতার শিক্ষা হওয়ার ওজরে বাপের বাড়ির আত্মীয়দের সাথে নিরুপমার সাক্ষাৎকার নিষিদ্ধ করা হয়েছে। প্রশ্ন নম্বর 10, রায়বাহাদুর বাবু ছেলের দ্বিতীয় বিয়েতে কত টাকা আদায় করেন? আবার প্রশ্নটি বলছি, রায়বাহাদুর বাবু ছেলের দ্বিতীয় বিয়েতে কত টাকা আদায় করেন? আমরা উত্তরটি পেতে পেতে যারা জানো তারা অতীত কমেন্ট সেকশনে তাড়াতাড়ি করে লিখে ফেলো। আচ্ছা, উত্তরটি হবে রায়বাহাদুর বাবু ছেলের দ্বিতীয় বিয়েতে 20,000 টাকা আদায় করেন। প্রশ্ন নাম্বার 11, দেখো এই প্রশ্নগুলো তোমাদের যদি খেয়াল করো, এখানে অনেকে বলবো ভাই গাইড থেকে নিচ্ছে না, তোমরা এখানে ভালো করে দেখো যে উপরে কিন্তু কোনো গাইডের লোগো বা কোনো কিছু নেই, মানে এটা অ্যাকচুয়ালি আমরা নিজে তৈরি করেছি তোমাদের জন্য প্রশ্নগুলো অ্যানালাইসিস করে, এবং প্রচুর সময় লেগেছে এই প্রশ্নগুলো তৈরি করতে। তাই তোমরা যদি একটু ভালো করে দেখো এবং ভালোভাবে পড়ো এবং সেখান থেকে যদি কমন পাও, তাহলে আমরা ভাববো যে আমরা সার্থক এবং আমাদের এই পিডিএফটা তোমার অনেক কাজে লেগেছে। আচ্ছা, সেক্ষেত্রে প্রশ্ন নাম্বার 11, রায়বাহাদুর কোন আমলের সরকারি খেতাব? উত্তর হবে রায়বাহাদুর ব্রিটিশ আমলের সরকারি খেতাব। প্রশ্ন নম্বর 12, সরসজ্জ শব্দের অর্থ কি? উত্তর হলো সরসজ্জ শব্দের অর্থ হলো মৃত্যুসজ্জ। প্রশ্ন নম্বর 13, দেনা পাওনা গল্পটি রবীন্দ্রনাথ ঠাকুরের কোন গ্রন্থ থেকে সংগৃহীত করা হয়েছে? সেক্ষেত্রে উত্তর হবে দেনা পাওনা গল্পটি রবীন্দ্রনাথ ঠাকুরের গল্পগুচ্ছ গ্রন্থ থেকে সংগৃহীত হয়েছে। প্রশ্ন নম্বর 14, কার আত্মবিসর্জনের মধ্যে দিয়ে দেনা পাওনা গল্পের কাহিনী শেষ হয়? উত্তর হবে নিরুপমার আত্মবিসর্জনের মধ্যে দিয়ে দেনা পাওনা গল্পের কাহিনীটি শেষ হয়। যে প্রশ্নগুলো পড়ছি খুব ভালো করে দেখবা এবং খুব ভালো করে তোমরা মনোযোগ সহকারে এই প্রশ্নগুলো আবারও দেখবা, প্রয়োজন যতবার মন চায় দেখবা, কিন্তু এই প্রশ্নগুলো যেন তোমার আয়ত্তে থাকে এবং এই প্রশ্ন থেকে যে ধরনের প্রশ্নই আসুক না কেন তুমি যেন প্রশ্নের উত্তর করতে পারো। তারপর প্রশ্ন নাম্বার 15, দেনা পাওনা গল্পে কোন ঘৃণ্য সামাজিক ব্যাধির কথা বলা হয়েছে? উত্তর হবে দেনা পাওনা গল্পে সামাজিক ব্যাধি যৌতুকের কথা বলা হয়েছে। মূলত দেনা পাওনা গল্পটি আসলে যৌতুক নিয়ে করা হয়েছে, তো যৌতুকই আসলে এই দেনা পাওনা গল্পের মূল থিওরি। আচ্ছা, এরপর আমরা আসবো 16 নম্বর প্রশ্নে, রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে বা কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন? এই প্রশ্নটা ইম্পর্টেন্ট যে রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে জন্মগ্রহণ করেন, তিনি কত সালে নোবেল পুরস্কার পান, তিনি কত সালে মৃত্যুবরণ করেন, তার বিখ্যাত গীতাঞ্জলি তিনি কবে পান, এই বিষয়গুলো তোমাদের জানা উচিত। যাই হোক, রবীন্দ্রনাথ ঠাকুর কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন? উত্তর হবে রবীন্দ্রনাথ ঠাকুর 1861 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। প্রশ্ন নাম্বার 17, কত বছর বয়সে রবীন্দ্রনাথ ঠাকুরের বন্যফুল কাব্য প্রকাশিত হয়? উত্তর হবে 15 বছর বয়সে রবীন্দ্রনাথ ঠাকুরের বন্যফুল কাব্য প্রকাশিত হয়। প্রশ্ন নাম্বার 18, রবীন্দ্রনাথ ঠাকুর কোন কাব্যগ্রন্থের জন্য নোবেল পুরস্কার পান? উত্তর হবে রবীন্দ্রনাথ ঠাকুর গীতাঞ্জলি কাব্যগ্রন্থের জন্য নোবেল পুরস্কার পান। এখানে আরো একটি প্রশ্ন অ্যাড করা হয় যে রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে গীতাঞ্জলি লাভ করেন বা কত সালে নোবেল পুরস্কার পান? তুমি 19 নম্বর প্রশ্নটাই খেয়াল করছো, এই সেমি প্রশ্ন রয়েছে, রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে নোবেল পুরস্কার পান? উত্তর হবে রবীন্দ্রনাথ ঠাকুর 1913 সালে গীতাঞ্জলি কাব্যগ্রন্থের জন্য নোবেল পুরস্কার পান। পুরো প্রশ্নটা এইভাবে পড়লে আরো ভালো বুঝতে পারবা। তো প্রশ্নটা এইভাবে পড়ো, রবীন্দ্রনাথ ঠাকুর 1913 খ্রিস্টাব্দে বা 13 সালে গীতাঞ্জলি কাব্যগ্রন্থের জন্য নোবেল পুরস্কার পান। প্রশ্ন নম্বর 20, রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে মৃত্যুবরণ করেন? উত্তর হবে রবীন্দ্রনাথ ঠাকুর 1941 সালে মৃত্যুবরণ করেন। এটা হলো তোমাদের মোটামুটি কিছু প্রশ্ন এবং তার উত্তর। এবার আমরা চলে যাব উপরে, যেখানে তোমাদের জন্য সৃজনশীল প্রশ্ন রেডি করা ছিল, সেখানে আমরা বেশ গুরুত্বপূর্ণ ক নম্বর প্রশ্নগুলো সেই সৃজনশীলে তোমাদের জন্য বসিয়েছি। তো চলো সেই প্রশ্ন উত্তরটা দেখি। সর্বপ্রথম আমরা বইয়ের একটি প্রশ্ন দেখব। এখানে 1 নম্বরে, নিরুপমার বিয়েতে বরপক্ষ কত টাকা পণ চেয়েছিলেন? আবারও প্রশ্নটা বলছি, নিরুপমার বিয়েতে বরপক্ষ কত টাকা পণ চেয়েছিলেন? সেক্ষেত্রে উত্তর হবে নিরুপমার বিয়েতে বরপক্ষ 10,000 টাকা পণ চেয়েছিলেন।
নিরুপমার বিয়েতে বরপক্ষ কত টাকা চেয়েছিলেন? 10,000 টাকা পণ চেয়েছিলেন। আচ্ছা, এরপরে আমরা নিচে আরো প্রশ্নতে আসবো। তোমাদের 1 নম্বর আশা করি প্রশ্নের উত্তরটি তোমরা পেয়ে গেছো এবং সম্পূর্ণ প্রশ্নের উত্তর এখানে রয়েছে। তারপর প্রশ্ন নাম্বার 2, গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের জন্য রেডি করা হয়েছে। আমরা অর্ধবার্ষিক পরীক্ষার জন্য এই প্রশ্নগুলো তোমাদেরকে দিব। এটা ঢাকা বোর্ড 2015 সালে এসেছিল। আচ্ছা, প্রশ্নটাকে শোনো, দেনা পাওনা গল্পটি লেখকের কোন কাব্যগ্রন্থ থেকে সংকলিত? সেক্ষেত্রে উত্তর হবে দেনা পাওনা গল্পটি লেখকের গল্পগুচ্ছ কাব্য থেকে সংগৃহীত। ঠিক আছে, তাহলে দেনা পাওনা গল্পটি লেখকের কোনটা? গল্পগুচ্ছ থেকে নেওয়া হয়েছে। এই প্রশ্নটা ভালোভাবে জানবা এবং ভালো করে এই প্রশ্নের উত্তরগুলো জানবা। আচ্ছা, দেন আমরা আর একটু নিচে আসবো। তোমাদের জন্য আরো অনেক গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রাখা হয়েছে। যেমন এখানে যদি খেয়াল করো, নিরুপমার বিয়েতে বরপক্ষ কত টাকা পণ চেয়ে বসতো? আচ্ছা, এটা তোমরা অলরেডি উত্তর পেয়েছো। নিরুপমার বিয়েতে বরপক্ষ 10,000 টাকা পণ চেয়ে বসলো। তারপরে আসি আমরা 4 নম্বর প্রশ্নে, দেনা পাওনা গল্পটি কোন কাব্যগ্রন্থ থেকে সংকলিত করা হয়েছে? এই উত্তরটা অলরেডি আমরা দিয়েছি, দেনা পাওনা গল্পটি গল্পগুচ্ছ থেকে সংকলিত করা হয়েছে। আচ্ছা, তারপর দেনা পাওনা গল্পটি রবীন্দ্রনাথ ঠাকুরের গল্পগুচ্ছ থেকে সংকলিত করা হয়েছে। আচ্ছা, এরপর হলো নিরুপমার বিয়েতে বরপক্ষ কত টাকা পণ চেয়েছিল? উত্তর হলো নিরুপমার বিয়েতে বরপক্ষ 10,000 টাকা পণ চেয়েছে। অলরেডি কিন্তু এই প্রশ্নটা তিনবার প্রশ্ন এসেছে এবং তিনবারই কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্নটি করা হয়েছে। তাই একটু গুরুত্ব সহকারে এই প্রশ্নগুলো পড়বা এবং সেগুলোর উত্তর দিবা। এবং প্রশ্নগুলো যদি ভুলে যাও, প্রয়োজন তোমরা আর একবার দেখবা, ভিডিওটি সেভ করে রাখো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। যদিও এটা তোমাদের নিজস্ব ব্যাপার, চ্যানেল সাবস্ক্রাইব করা এবং না করা, আমি কাউকে বাধ্য করবো না যে তুমি আমার চ্যানেল সাবস্ক্রাইব করো। আমরা মোটামুটি 3 মাসের মধ্যে হিউজ পরিমাণ ইনশাআল্লাহ সাবস্ক্রাইবার পেয়েছি, কারণ আমরা সবার উদ্দেশ্যে আমরা ভালো একটু কাজ করার চেষ্টা করছি। তো সবাই আমাদের সাথে থাকবে এবং ক্লাসগুলো করো, সাবস্ক্রাইব করার দরকার নেই, কিন্তু ক্লাসগুলো মনোযোগ সহকারে করো। আচ্ছা, প্রশ্ন নাম্বার হলো 6 নাম্বার, রামসুন্দর মেয়েকে বাড়িতে আনার প্রস্তাব করার আগে কত টাকা সংগ্রহ করেছিলেন? উত্তর হবে রামসুন্দর মেয়েকে বাড়িতে আনার প্রস্তাব করার আগে 3000 টাকা সংগ্রহ করেছিলেন। আচ্ছা, তারপরে আমরা পরের প্রশ্ন চলে যাব। এই তো মোটামুটি তোমাদের এই কটা প্রশ্ন, এগুলো তোমাদের ক নাম্বার প্রশ্ন, এবং এগুলো থেকে তোমরা নৈমিত্তিক প্রশ্ন যেভাবে কমন পাবা সেভাবে সংক্ষিপ্ত প্রশ্ন কমন পাবা। একটু মনোযোগ সহকারে যদি প্রশ্নগুলো করো তাহলে আশা করি তোমাদের আর কোনো ক্লাস করতে হবে না বা আর কোনো কিছু করার প্রয়োজন পড়বে না ইনশাআল্লাহ। যাই হোক, সর্বপ্রতি সবাই ভালো থাকো, সবাই দোয়া করি। আসসালামু আলাইকুম।